নমস্কার, বাচ্চাদের ওজন বৃদ্ধি এবং ব্রেন বিকাশের প্রচণ্ড একটা হেলদি অ্যান্ড টেস্টি খাবার আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমি এর আগে হচ্ছে ওকে এই মানে মাখানার এটা খাইয়েছিলাম। তো এই দেখো এখানে এই দেখো আর এইটুকুনি আছে, তো ফুরিয়েই গেছে, তো হবে না ওর আজকে।
সবার প্রথমে একটা ফ্রাই প্যান গরম করে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বাটার, আর বাটারটাকে একটু গলিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো মাখানা। মাখানাটা হচ্ছে তোমার কি, যদি তোমরা না জেনে থাকো তো তোমাদেরকে পরে আমি জানিয়ে দেবো। ও যদি তোমরা না জানে থাকো তাহলে কমেন্টে জানিও, আমি জানিয়ে দেবো। আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই যে মাখানাটা আমি দিয়ে দিলাম। আর অবশ্যই মাখানাটা দেওয়ার আগে একটুখানি কেটে দেখে নেবে যে ভেতরে কোনো পোকা টোকা আছে কি না। তো যাই হোক, আর এটা এই খাবারটা কিন্তু প্রচণ্ড একটা হেলদি খাবার আর ভীষণ টেস্টি খাবার। বাচ্চাদের ব্রেন যেভাবে ডেভেলপমেন্ট হয়, সঙ্গে সঙ্গে ওজন বৃদ্ধিতেও খুব ভালো কাজ করে। আর তো যাই হোক, এটা প্রচণ্ড একটা খাবার, ভালো খাবার। আমার পাপা খেতে খুব ভালোবাসে। আর আমি এর সঙ্গে কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট অ্যাড করছি, যেমন এখানে আছে আমন্ড বাদাম, আখরোট আর হচ্ছে কাজু। এগুলো এর সঙ্গে একসাথে মিক্স করে নেবো। মিক্স করে ভেজে নেব। আর যতক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ দেখবে তোমার মাখানার কালারটা হালকা একটুখানি চেঞ্জ হবে, কিন্তু আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম, একদম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, হাইতে দিলে হবে না। তো যাই হোক, এই যে এভাবে টিপে দেখবে যে মাখানাটা যদি দেখবো মচমচ করে পুরো ভেঙে যাচ্ছে, তাহলে মনে করবে যে হ্যাঁ হয়ে গেছে। তো এই যে আমি দেখো একদম মচ করে একটা আওয়াজ হলো আর একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, তখন মনে হলো যে একদম একদম এটা পারফেক্ট কুক হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে এখন এটাকে ঠান্ডা করতে দিচ্ছি কিছুক্ষণ সময়ের জন্য। তারপরে দেখো নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিয়ে আসছি। আর এটা তোমরা তোমাদের হচ্ছে ফর্মুলা মিল্ক বলো, গরুর দুধ বলো, যেরকম হয় তো সে তার সঙ্গেও খাওয়াতে পারো। তো আমি আমার ছেলেকে প্রেফার করি যে হচ্ছে গরুর দুধের সঙ্গে। আর এই দেখো বলতে বলতে হয়েও গেছে, এই যে একদম পুরো স্যালাকের মতন। তো এই যে আমি এখানে কান্টারে কন্টেনারের মধ্যে আমি স্টোর করেও রেখে দিচ্ছি, যাতে আমি পরে ওকে খাওয়াতে পারি। আর এটা ভীষণ একটা ট্রাভেল ফ্রি খাবার, তোমরা মানে কোথাও গেলে তখন নিয়েও যেতে পারো সাথে করে, সাথে সাথে বানিয়ে খাইয়ে দিতে পারবে। আর এই দেখো তোমাদেরকে তো বললামই, আমি যেহেতু গরুর দুধের সঙ্গে খাওয়াই, আর আমার ছেলের বয়স কিন্তু এক বছর পার হয়ে গেছে, আমি তাতেই মানে ডক্টরের সাথে কথা বলেই গরুর দুধটা স্টার্ট করেছি। তো যাই হোক, এই যে গরুর দুধের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। একটুখানি ঠিক মনে হচ্ছিলো, আমি যে দিলাম, আবার একটু দিয়ে আর ভালো করে মিশিয়ে হালকা একটুখানি আমি ঢেকে রেখে দেবো। তোমরা চাইলেও কিন্তু তোমাদের বাচ্চাদেরকে এরকম একটা হেলদি খাবার তোমরা দিতে পারো, আর বাচ্চারা এটা খুব ভালোভাবে খেয়ে নেবে। তো আমার পাপা তো খুব ভালোভাবেই খায়।
তো এই দেখো দু মিনিট পরে এই যে এরকম এরকম হয়েছে।
একটুখানি রেখে দিলে হালকা একটুখানি ঠিক হয়ে যায়।
তো দেখো আমার বাবানকে আমি খাওয়াতে চলে এসেছি, আর ও এটা খুব ভালোভাবে খেয়ে নেয়। তো চুপচাপ বসে খায় না। আমি যে মানে আজকে কী ভাগ্য করে এসেছি যে ও চুপচাপ বসে খাচ্ছে, মানে ওকে হ্যাঁ দিয়ে দিয়েছি এটা হাতে, তো স্ট্যান্ডটা এটা নিয়ে ও বসে আছে। আর দেখো এরকম দুষ্টুমি করছে। তো যাই হোক ও এভাবেই খায়। আর আমি ওকে মোবাইল দিয়ে খাওয়া মানে দিয়ে নিয়ে আসাটা এখনও করা করাইনি আমি। আমি চাই না যে ওই ওইভাবে খাক, আমি ওকে চাই, আমার কষ্ট হলেও আমি ওই জন্য এইভাবেই আমি ওকে খাওয়াতে পারি। তো যাই হোক, তোমরাও এই তোমাদের বাচ্চাদেরকে এই খাবারটা খাওয়াতে পারো, ভীষণ একটা হেলদি খাবার। তো ব্রেনের বিকাশে, তোমাদের শারীরিক ওজন বৃদ্ধিতে তো প্রচুর পরিমাণে সাহায্য করে, খুব ভালো একটা খাবার। তো চলো টাটা।